ইনশাআল্লাহ করবো। দেখি আমরা ভাই বোন সবাই একসাথে হই, ইনশাআল্লাহ দেখবেন যে পুরো আগারগাঁও রাস্তা দেখবেন যে শুধু কেক থাকবে, কাস্টমার থাকবে, কিন্তু কোনো জ্যাম থাকবে না, কোনো চাপ থাকবে না। আমরা আজকে প্ল্যান করব কিভাবে আগারগাঁও রাস্তা পরিষ্কার রাখা যায়।
অভিযান চলেছে, মূল রাস্তা থেকে সরেছে, কিন্তু ফুটপাতে কেকের দোকান নিয়ে আবারও বসেছেন কেক ব্যবসায়ীরা।
সেনাবাহিনীর অভিযানের পরও আবার নতুন করে কেক নিয়ে ফুটপাতে বসেছেন কিছু কেক ব্যবসায়ী। মূল রাস্তা থেকে সরে এলেও ফুটপাত এখন পুরোটাই দখল নিয়ে আছেন তারা, যে কারণে পথচারীদের চলাচলে খুবই বিঘ্ন সৃষ্টি হচ্ছে। বিশেষ করে মেট্রো স্টেশন থেকে নেমে অফিসগামী মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী ও বয়স্কদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেক সময় বাধ্য হয়েই তারা মূল রাস্তায় নেমে আসছেন, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়াচ্ছে। ছোট শিশু বা অসুস্থ রোগীদের নিয়ে চলাচল করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ীরা বলছেন, জীবিকার তাগিদে তাদের এই পথ বেছে নিতে হয়েছে। তবে ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করা সম্পূর্ণ অবৈধ এবং নাগরিক অধিকারের পরিপন্থী। ক্ষণস্থায়ী অভিযানের পর স্থায়ী সমাধানের অভাবই এমন পরিস্থিতির জন্ম দিচ্ছে। এ অবস্থায় কেবল অভিযান চালিয়ে সাময়িক সমাধান নয়, বরং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে একটি দীর্ঘমেয়াদী ও স্থায়ী সমাধান খুঁজে বের করতে হবে, যেখানে হকারদের পুনর্বাসন এবং পথচারীদের নির্বিঘ্ন চলাচলের বিষয়টি নিশ্চিত করা যাবে। অন্যথায় আগারগাঁওয়ের ফুটপাত আবারও হকারদের দখলে চলে যাবে এবং নাগরিক ভোগান্তি চলতেই থাকবে।
বসে আমরা আজকে প্ল্যান করব কিভাবে আগারগাঁও রাস্তা পরিষ্কার রাখা যায়।
কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
ইনশাআল্লাহ করবো। দেখি আমরা ভাই বোন সবাই একসাথে হই, ইনশাআল্লাহ দেখবেন যে পুরো আগারগাঁও রাস্তা দেখবেন যে শুধু কেক থাকবে, কাস্টমার থাকবে, কিন্তু কোনো জ্যাম থাকবে না, কোনো চাপ থাকবে না ইনশাআল্লাহ। ইউটিউবার যতদিন থাকবে আমরা ততদিন থাকবো, ইউটিউবার নাই আমাদের কোনো দামও নাই, কোনো ভ্যালুও নাই।